নীল বেদনার লাল গল্প। জানুয়ারি 2009, গাজা ইসরায়েল যুদ্ধের বীর শহীদানের উদ্দেশ্যে নিবেদিত। যুবকটি বাসে উঠতে পেরেছে শেষ পর্যন্ত, একটা শূন্য আসনে বসতেও পেরেছে। সাথে সাথেই সামনে এসে দাঁড়ালো ভাড়া আদায়কারী। কয়েকটা দিরহাম ওর হাতে তুলে দিয়ে সংক্ষেপে বলল, আল কুদস। ভাড়া আদায়কারী চোখে মুখে এক কালো ছায়া পড়ল। চোখটা রূপ নিল একটা গোলাকার বিস্ময়খানায়। বলল, জেরুজালেম? যুবকটি তার দিকে স্থির দৃষ্টি নিক্ষেপ করে আবার বলল, আল কুদস। এবার ওর কণ্ঠ আগের চেয়ে আরও স্পষ্ট, আরও দৃঢ়। বাস চলতে লাগল। যুবকটি বসে আছে নীরবে, সুস্থির ভঙ্গিতে। একটু পর সময় পার করার জন্য ব্যাগ থেকে একটা পত্রিকা বের করে চোখ বোলাতে লাগলো। আশেপাশের কোনো কিছুর প্রতি ভ্রুক্ষেপ নেই। বাস এর মধ্যেই প্রবেশ করল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে। হঠাৎ বাস থেমে গেল। একটা চেকপোস্ট থেকে কয়েকটা ইহুদি সৈন্য উঠল। ওরা সবার ব্যাগ চেক করতে লাগলো, পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র এবং কার কি পেশা এসব খতিয়ে দেখতে লাগলো। যুবকটি প্রতিবাদ করল, না, চিৎকার করে নয়, নিঃশব্দে, মনে মনে। মনকে লক্ষ্য করে ও বলল নিঃশব্দে, ঘৃণা মেশানো শ্লেষাত্মক কণ্ঠে, তোদের বিতাড়ন বেশি দূরে নয়, অবশ্যম্ভাবী। কি আমাদের অপরাধ? কেন এই অযাচিত তল্লাশি? নিজের দেশের সীমানায় প্রবেশ করার কি আমরা অধিকার হারিয়ে ফেলেছি তোদের মতো একদল হায়নাদের তাণ্ডবে? একসময় শেষ হলো লাঞ্ছনা ঘেরা মুহূর্ত, শেষ হলো ওদের সূক্ষ্ম অমানবিক তল্লাশি। যুবকটি সতর্ক ছিল, ওর কোনো সমস্যা হয়নি। আবার বাস চলতে লাগলো। যুবকটি হাত থেকে পত্রিকাটা ফেলে দিল। আর ভাল লাগছে না। জানলা দিয়ে দেখতে লাগলো পর হয়ে যাওয়া আপন ফিলিস্তিন। অনেকদিন পর দেখছে সেই ফিলিস্তিনকে। চোখে ঝরে পড়ছে বেদনা, অনেক বেদনা, প্রিয় হারানোর বেদনা, দেশ বেদখল হওয়ার বেদনা, দেশের মানুষের অধিকার বঞ্চিত হওয়ার বেদনা, নিষ্ঠুর পাশবিকতায় তাদের জীবন হারানোর বেদনা। আরও কত বেদনা লুকিয়ে আছে এই চোখে, এই মনে। লাল বেদনা, নীল বেদনা। আঁকিয়ে ছবি আঁকলে যেমন গভীর করে তাকিয়ে থাকে পটের দিকে, ও ঠিক তাই তাকিয়ে রইল পেছনে চলে যাওয়া যাওয়া জয়তুন বৃক্ষে দৃশ্যাবলীর দিকে। কিংবা দীর্ঘ প্রবাস বা নির্বাস থেকে ফিরে আসা মানুষ যেমন খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে স্বদেশের সুস্মৃতিময় দৃশ্য।
ওভাবেই যুবকটি দেখছিল সব কিছু। বাস পৌঁছে গেল সর্বশেষ স্টেশনে, আল কুদসে। সবাই নেমে যাচ্ছে। যুবকটিও দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাচ্ছে দরজার দিকে, শূন্য হাতে। ব্যাগটা ইচ্ছে করেই কি ফেলে যাচ্ছে? বাস চালক ব্যাগটার কথা মনে করিয়ে দিলেও হ্যাঁ বা না কোনো স্পষ্ট উত্তর দিল না ও। আপন মনে ফিলিস্তিনের কথ্য ভাষায় বিড়বিড় করতে করতে নেমে গেল, যার মর্ম ছিল একটা ব্যাগ আর কত বয়ে বেড়াবো। যুবক গন্তব্যের দিকে চলা শুরু করল। ফুটপাতে নেমে প্রাণ ভরে নিঃশ্বাস নিল। কতদিন পর ও ফিলিস্তিনের মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছে। আহা, কি শান্তি! একটু পর যুবকটি ঘড়ির দিকে তাকালো, যেন কোনো প্রতীক্ষায় ওর সময় বয়ে যাচ্ছে, কিংবা কারোর সাথে নির্দিষ্ট ক্ষণে ওর দেখা হওয়ার কথা রয়েছে। যুবক পথ চলতে লাগল। ওর প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চাহনিতে ঝরে পড়ছিল তারুণ্যের উত্তাপ ও দৃঢ়তা। ওর চলার বেগময়তা বলে দিচ্ছিল নিজের গন্তব্য কোথায়, তা ওর ভালোই জানা আছে, কিংবা কী উদ্দেশ্যে তার এই পথ চলা তা সে ভালো করেই জানে। ক্ষণে ক্ষণে সে আশেপাশে তাকাচ্ছিল, কি যেন ভেবে, কিসের যেন খোঁজে, অথবা এমনিতেই আনমনে। মাঝে মধ্যেই চোখ পড়ছিল আশেপাশে এখানে ওখানে ছড়িয়ে থাকা ইহুদি সৈন্যদের উপর। ওরা মাটির মতো সারা জেরুজালেমে ছড়িয়ে আছে। এরা জননিরাপত্তা কিংবা জেরুজালেম শহরের কোনো কল্যাণ বয়ে আনে না। এদের কাজ কেবল হত্যা, কেবল লুণ্ঠন, কেবল ধ্বংস, কেবল রক্ত ঝরানো, শিশু রক্ত, নারী রক্ত, অসহায় বৃদ্ধ রক্ত। টকবগে তাজা রক্ত ঝরাতে ওরা ভয় পায়। তাজা তরুণ প্রাণের কাছে এসে মুখোমুখি দাঁড়াতে কোনো কালেই ওরা সাহস পায়নি, আজও পায় না। ফিলিস্তিনের এক ছোট্ট শিশুর এক মুঠো পাথরকণা ওদেরকে বন্দুক ও মেশিনগান নিয়ে পালিয়ে যেতে বাধ্য করে। এ দৃশ্য ফিলিস্তিনের আকাশ বাতাস অনেকবার প্রত্যক্ষ করেছে। ওর সামনে যখনই কোনো ইহুদি সৈন্য পড়ছিল, একরাশ ঘৃণা নিয়ে, অনেক দিনের পুঞ্জীভূত ক্ষোভ নিয়ে এবং আহত আরবের প্রত্যাখ্যান ও তার লুণ্ঠিত ইজ্জতের লজ্জা ভার কাঁধে নিয়ে ও তাদের দিকে তাকাচ্ছিল। বাঘটা এখনও অনেক দূরে। বাঘটা পেরিয়ে একটু ভিতরে ঢুকলেই ওদের ছোট্ট বাড়িটা। বাড়ির আঙিনায় ওর আব্বা একটা ছোট্ট বাগান করেছিলেন। নিজের হাতে লাগিয়েছিলেন কত গাছ, কমলা লেবু, জাইতুন ও ইয়াসমিন সহ আরও অনেক গাছ, যা যা সম্ভব ছিল। এ বাগানটাই ছিল ওর আর ওর বোনের খেলার প্রিয় জায়গা। হ্যাঁ, দূরত্বটা ধীরে ধীরে কমে আসছে। ওর নাকে যেন ঘ্রাণ এসেছে ওই ছোট্ট বাগানটার। আহ, কি মিষ্টি ঘ্রাণ! ও আশেপাশে আবার তাকালো।
দুটি চোখ ওকে অনুসরণ করছে। একটা ইহুদি সৈন্য। ওর সামরিক পোশাকে খচিত অনেকগুলো তারকা চিহ্ন। এটাই ইসরায়েলি সৈন্যদের ইউনিফর্ম প্রতীক। কিন্তু এই অভিশপ্তের বাচ্চা অভিশপ্ত তার পিছু নিল কী কারণে? হঠাৎ পেছন থেকে সৈন্যটা চিৎকার করে উঠল, থামো, আর এক কদমও সামনে বাড়ার চেষ্টা করবে না। যুবকটি থেমে গেল। ঘুরে দাঁড়িয়ে তাকালো নিষ্ঠুর সৈন্যটার চেহারায়। সৈন্যটা একেবারে নিকটে এসে আবার চিৎকার করে উঠল, জলদি কাগজপত্র বের করো এবং মাটিতে উপর হয়ে শুয়ে পড়ো। অতীত স্মৃতির নৌকাটা এবার তাকে বয়ে নিয়ে গেল বাঁকের পর বাঁক সেই ছোট্ট গলিতে। ওর মনে পড়ছে ঠিক এ ধরনের কথাই ও এবং ওর ছোট্ট পরিবার শুনেছিল মাতৃভূমির মাটিতে, ওদের ছোট্ট বাড়িটিকে বিদায় জানিয়ে চলে যাওয়ার আগ মুহূর্তে। সময়ের চাকাটা যেন ওর অতীত স্মৃতির দোরগোড়ায় এসে থেমে গেল। যুবক কল্পনায় ফিরে গেল সেই বাঁকটায়, ওদের সেই ছোট্ট গলির পাশের ছোট্ট বাড়িটায়। ও আর ওর বোন ছোট্ট বাগান থেকে জুই ছিঁড়ে ছিঁড়ে কত মালা গেঁথেছে, তারপর সে মালা পরিয়ে দিয়েছে মায়ের গলায়। মাকে মাল্যভূষিত করতে ওদের ভীষণ ভালো লাগত। তখন মাকে মনে হতো যেন ফুলের রানী। আহ, এখন ইয়াসমিন জুই গাছটা আর নেই। ইহুদি হাতের নিষ্ঠুরতা তাকে শেষ করে দিয়েছে। আর ছোট্ট বোনটা, বয়স ছিল মাত্র যার 6 বছর, যার চুলে দুটি ছোট্ট ছোট্ট বেনি এখনও ভেসে বেড়ায় তার চোখে অনুভবে। ও কোথায়? ও বর্বর ইহুদিদের বুটের আঘাতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। অকালেই ঝরে পড়েছিল ওর জীবনকলি। বাবা? না, বাবাও নেই। ইহুদিদের হাতে নিষ্ঠুরভাবে তিনি শহীদ হন। বাবার চেহারাটা এখন খুব বেশি মনে পড়ছে ওর। বাবা যখন ওদের ছোট্ট জমিতে কাজ করে শ্রম ক্লান্ত ও ঘাম সিক্ত হয়ে বাড়ি ফিরতেন, তখন বাবার দিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগতো ওর। ইচ্ছে হতো তাকিয়ে থাকতে। মনে হতো তার ফোঁটা ফোঁটা ঘাম যেন দানা দানা মুক্তা। বাবাকেও ইহুদিরা মেরে ফেলে। হ্যাঁ, মায়ের মুখটাও চোখের সামনে ভাসছে। মা যেন আগের মতোই এখন ওর মুখের দিকে মিষ্টান্ন ধরা হাতটা এগিয়ে আনছেন। বড় ভালোবাসতেন তিনি মিষ্টি। কম ভালোবাসতেন খেতে, বেশি ভালোবাসতেন খাওয়াতে। জীবনের একেবারে শেষ বেলায় মা অনেক কেঁদেছিলেন। মৃত্যুর ভয়ে তিনি কাঁদেননি, কেঁদেছিলেন তার ছোট্ট সোনার সংসারটা ইহুদিদের হাতে তছনছ হয়ে যেতে দেখে। মা এখন কোথায়? নেই, মা নেই, এখন পরিবারের কেউ নেই, বেঁচে আছে শুধু ও একা। মাকেও ইহুদিরা গুলি করে হত্যা করে, থামিয়ে দেয় তার জীবন স্পন্দন।
মমতা ভরা মাতৃহৃদয়ের এমন নিষ্ঠুর জীবননাশ পারে শুধু ইহুদিরাই। মমতার ভালোবাসার ছায়ায় বেড়ে ওঠা পরিবারটি এখন নিঃস্ব। মৃত্যুকে সামনে নিয়ে দাঁড়িয়ে আছে শুধু তার একটি ডাল। আর বাড়িটা বিরান, শূন্য। বাগানটা না, গাছ নেই, ফুল নেই, নেই পাখির কুজন। ইহুদিরা আগ্নেয়াস্ত্রের তাণ্ডবে সব শেষ করে দিয়েছে। এখন তা যেন এক মৃত্যুপুরী। ওরা শুধু মানবতার দুশ্মন না, প্রকৃতিরও দুশ্মন। পরিস্থিতি যে এমন বিপজ্জনক বাঁকে মোড় নিতে পারে তা ওর অজানা ছিল না। তাই ব্যাগটা বাসে রেখে এলেও পিস্তলটা আছে ওর পকেটেই। এখন পিস্তলটাই ওর বেশি প্রয়োজন। কিন্তু সামনে দণ্ডায়মান জীবন্ত দানবটাকে পিস্তলটা যে আছে তা মোটেও বুঝতে দেওয়া যাবে না। তাহলে প্রতিশোধ নেওয়ার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যাবে। অপারেশন প্রতিশোধ অসমাপ্ত থেকে যাবে। ও সৈন্যটার দিকে দৃশ্যত বোকা বোকা অসহায় দৃষ্টিতে তাকিয়েছিল আর পিস্তলটা বের করার একটা সুযোগ খুঁজছিল। অনেক কষ্টেও পিস্তলটা কিনেছে, ভাঙতি পয়সা জমিয়ে জমিয়ে। একসময় মনে হয়েছিল পিস্তল বুঝি আর কিনা হলো না, ভাঙতি পয়সা জমিয়ে আর যাই হোক পিস্তল কেনা হয় না। কিন্তু আল্লাহর ইচ্ছায় শেষ পর্যন্ত এসে অসম্ভবই সম্ভব হয়েছে। এখন ও একটা আধুনিক পিস্তলের বাহক। শুধু তাই নয়, বাধার বিন্ধ্যাচল পেরিয়ে সেই অসম্ভবকে সাথে নিয়ে এখানে আসতেও সক্ষম হয়েছে ও। যেখানে দাঁড়িয়ে আছে তার সামনে মানব শয়তানটা। এই শয়তানটাকে বধ করতে পারলে সার্থক হবে তার পিস্তল কেনা, সফল হবে ওর অপারেশন প্রতিশোধ। একে বধ না করে কোনো উপায়ও নেই, কেননা এ শুধু কাগজপত্র দেখেই বলে ক্ষান্ত হবে মনে হচ্ছে না, বরং তাকেও পরিবারের অন্য সবার মতো মেরে ফেলবে। সুতরাং মরতে হলে মরবে, কিন্তু আগে একে মারবে। তাছাড়া মৃত্যুকে ভয় পাওয়ার তো কিছু নেই, মৃত্যু তো তার অনেক আগেই হয়ে গেছে। যেদিন পরিবারের সবাইকে এক এক করে হত্যা করা হয়েছে সেদিনই ওর মৃত্যু নিশ্চিত হয়েছে। এখন বেঁচে আছে শুধু ওর দেহটা। প্রাণহীন এ দেহটা নিয়ে কত আর লক্ষ্যহীন পথ চলা। হ্যাঁ, আর দেরি নয়, এক্ষুনি জ্বলে উঠুক প্রতিশোধের গোলা বারুদ। পরিবারের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার এমন শুভক্ষণ আর আসবে না। জীবনের কোনো অর্থ নেই দেশ ছাড়া, লক্ষ্য ছাড়া, স্বজন সুজন ও পরিবার ছাড়া। ওর একটা হাত পকেটে ঢুকে গেল। পিস্তলের শীতল স্পর্শে হাতটা নিষ্পিস করে উঠল। ও তাকালো সৈন্যটার চোখে চোখ রেখে। কিছুক্ষণের জন্যে যেন জ্বলে উঠল তার চোখের দুটি তারা। অতীত স্মৃতিগুলো আবার ভেসে উঠল একের পর এক। স্মৃতির ফিতাটা ঘুরছে। বোনের শাহাদাতের দৃশ্য, বাবার শাহাদাতের দৃশ্য, মায়ের শাহাদাতের দৃশ্য, অন্যান্য আত্মীয় স্বজনের শাহাদাতের দৃশ্য, মামা, চাচা, মামাতো চাচাতো ভাইয়েরা, খালা, ফুপু, খালাতো ফুফাতো ভাইয়েরা এবং প্রতিবেশীরা, সবার ছবি একে একে ভেসে উঠছে তার স্মৃতির স্বচ্ছ আয়নায়। কাউকেই ওরা রেহাই দেয়নি।
ওদের নিষ্ঠুর পাশবিকতা কেড়ে নিয়েছে সবার তরুতাজা প্রাণ, নির্দয়ভাবে, অন্যায়ভাবে। হঠাৎ আশ্চর্য দ্রুততায় পিস্তলটা বের করে সব কটা গুলি দাম্ভিক অহংকারী ইসরায়েলি সৈন্যটার পেটে খরচ করল যুবক। নিমেষেই তার দম্ভ ও অহংকার মিশে গেল মাটির সাথে। ওর নাপাক লাশটা এখন গড়াগড়ি খাচ্ছে খাক ও খুন এর মাঝে। যুবক শান্ত দৃষ্টিতে দেখল পিচার সৈন্যটার রক্ত, যা মোটেই ওর পরিবারের রক্তের মতো লাল নয়, বরং কুৎসিত কদাকার, যেন প্রাণময় ও উজ্জীবিত উদ্যানে উদ্যানে সৌরভময় ও শ্যামলিমাময় ফিলিস্তিনের অসংখ্য জ্বালিয়ে দেওয়া ঘরবাড়ির কালো কয়লা মেশানোতা। পাশাপাশি তাতে আরও মেশানো আছে ইহুদিদের হিংসা, কপটতা, অমানবিকতা, পৈশাচিকতার কালো রং। এসব চিন্তা ওর মনে একদিকে ঘুরপাক খাচ্ছিল, অপরদিকে প্রতিশোধ দিতে পারায় ওর চোখ দুটি চিকচিক অশ্রুকণা ফেলে ফেলে নাপাক রক্তে একাকার হয়ে পড়ে থাকা ওই সৈন্যটা নিথর লাশের দিকে তাকিয়ে তাকিয়ে আনন্দ প্রকাশ করছিল। হঠাৎ অনুভব করল এক ঝাঁক আগুনের ফুলকি যেন ওর গায়ে এসে ঝলসে দিল জায়গাটা। রক্তে ভিজে যাচ্ছে পরনের কাপড়। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব হলো না, মাটিতে লুটিয়ে পড়ল যুবক। কিন্তু মনটা এখন ওর অনেক শক্ত, অভিযান শেষ করতে চায় ও। সুতরাং সামনের বাঘটাকে লক্ষ্য করে হামাগুড়ি দিয়ে চলতে লাগলো সামনে। যেতেই হবে, যে করেই হোক বাঘটা পেরিয়ে বাড়িতে পৌঁছতে হবে। ওখানে শুয়ে থাকা আব্বু আম্মুকে আর ছোট বোনটিকে বলতে হবে, আমি এসেছি, আমি কথা রেখেছি, তোমাদের সবার পক্ষ থেকে প্রতিশোধ নিয়ে এসেছি। অনেক কষ্টে চলতে লাগলো ওর দেহটা, পথে ছড়িয়ে দিয়ে শাহাদাতের লাল লাল রক্ত। আহা, এ পথে আগে কতবার ও আসা যাওয়া করেছে। এখানকার প্রতিটা ধূলিকণায় মিশে আছে কত স্মৃতি। এখানকার বাতাসে কান পাতলেই শোনা যায় ভাই বোনের একসাথে পথ চলার কত কলকল শব্দ। হ্যাঁ, মিশে আছে আরও তাদের রক্তের ঘ্রাণ, এই যে নাকে এসে লাগছে। অনেকটাই কাছে চলে এসেছে ও, আর একটু তাহলেই চোখে পড়বে বাড়িটা। পাকটা এখন পেছনে ফেলে একেবারে বাড়ির ভাঙা দেয়ালটার কাছে চলে এসেছে ও। ওর কোনো মাদ্রাসা ছিল না, এ দেয়ালটাই ছিল ওর মাদ্রাসা। এখানেই চলতো আঁকিবুকি। ওই মাদ্রাসাটা স্পর্শ করতে আর কত দেরি, দূরত্ব একেবারেই সামান্য, কিন্তু নিস্তেজ হয়ে আসছে প্রায় রক্তশূন্য দেহটা। শেষ পর্যন্ত কি স্পর্শ করা হবে না? তাহলে অনেক ইচ্ছাই যে অপূর্ণ থেকে যাবে। আল্লাহ, আরেকটু সময় দাও, তুমিই তো হায়াত মৌতের মালিক। হঠাৎ মনে হলো একটা কণ্ঠ ওকে ডাকছে। হ্যাঁ, এই যে বোনের কণ্ঠ। ভাইয়া, তুমি চলে এসেছ। এবার একটা ঝাঁপ দাও, দেয়ালটা ধরে দাঁড়াও, তাহলে আমাদেরকে দেখতে পাবে।
আলহামদুলিল্লাহ, ও দেয়ালটাকে স্পর্শ করতে পেরেছে। কি আনন্দ, কি খুশি! এ কি মিলনের আনন্দ না প্রতিশোধের আনন্দ, না কথা রাখার আনন্দ? ও নিজের রক্তে দেয়ালে লিখতে শুরু করলো। কি লিখবে? লেখা পড়া তো করাই হয়নি, একবারের জন্য মাদ্রাসায় যাওয়া হয়নি। তবে ও প্রিয় জিনিসগুলো লিখতে পারে। প্রিয় জিনিস শিখতে সময় লাগে না, কষ্ট হয় না। ও লিখতে পারে মা, আরও লিখতে পারে ফিলিস্তিন। এখন কি লিখবে? ফিলিস্তিনটাই লিখবে। শুরু হলো লেখা ফি লিস, না আর পারা গেল না। এইমাত্র নিভে গেছে প্রদীপটা। হে রক্তময় গাজা, দানব দেখে ভয় পেও না, লড়ে যাও। তোমার বুকে লেখা আছে এই যুবকের মতো এবং এই যুবকের পরিবারের মতো শত শত শাহাদাতের লাল দাস্তান।